কি বলা আছে এটা? You, you for দিয়ে আমরা এখন ওয়ার্ডগুলো পড়বো না, এবং ওর মানেগুলো জানবো। বল, ইউপি আপ, আপ মানে উপরে বা উপর দিক, আপ মানে উপর দিক। তারপরে ইউএস আস, আস মানে আমাদিগকে, আস মানে আমাদিগকে বা আমাদেরকে, হ্যাঁ, আস মানে আমাদের, হ্যাঁ, বা আমাদিগকে। তারপরে earn, URN, earn, earn মানে পাত্র, আর্ন মানে পাত্র। তারপরে আগলি, হ্যাঁ, আর্ন মানে পাত্র, এটা আর্ম না, এটা earn, URN, earn, earn মানে পাত্র, আর ARM arm মানে বাহু, ঠিক আছে? এটা URN আছে, ঠিক আছে? আর্ন, এটা হলো আর্ন, আর্ন মানে পাত্র। কোন পাত্র বলতো? জিনিসপত্রের পাত্র, বরকন্যা পাত্র না, ঠিক আছে? এবার এটা ugly, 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 ugly মানে কুৎসিত বা খারাপ, আগলি মানে কুৎসিত বা খারাপ। তারপরে uncle, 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 uncle মানে কাকা বা জ্যাঠা। তারপরে under, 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 under মানে নিচে, আন্ডার মানে নিচে। তারপরে umbrella, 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 umbrella মানে ছাতা। তারপরে এটা আবার ভি বেলা বলবি, ভি, হ্যাঁ, ভি ফর দিয়ে পড়বো, হ্যাঁ বললো ভে, এটা কি আছে? VAT, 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 VAT মানে ময়লা ফেলার পাত্র। বল, ভ্যাট মানে ময়লা ফেলার পাত্র। ময়লা ফেলছে না, ময়লা গন্ধ টন্ধ একটা গাড়িতে ফেলছে না, দেখেছিস? মালদাতে গেছিস কোনোদিন? ওখানে বগি ই থাকে, ট্রাক্টরের ইঞ্জিনটা থাকে না, ট্রাক্টরের টলিটা, ওইখানে সবাই এসে ফেলে নোংরাগুলো। কেন? ওই নোংরাগুলা নিয়ে এক জায়গায় গিয়ে ফেলে আসবে, ওই জন্য কাঁচরাগুলো। হ্যাঁ,
ওইখানে গিয়ে ফেলে আসবে বাবারে।
যেখানে, হ্যাঁ, একটা মাঠে অনেক দূরে গিয়ে গরুদের ফেলে আসবে না, ওটাকে বলে ভাট। ভাটে করে আমরা ময়লা জিনিসগুলো ফেলে আসি না, ভাট মানে ময়লা ফেলার পাত্র।
তারপরে ভাউ, VOW, ভাউ। ভাউ মানে ব্রত, ব্রত। ভাউ মানে ব্রত, ব্রত বুঝতে পারলি? যেমনি কালী পূজায় ব্রত হয়, তারপরে দুর্গা পূজার ব্রত। হ্যাঁ, ব্রত মানে ব্রত রাখছে না কেউ কেউ, আজকে আমি ব্রত করছি, আমি আজকে কিছু জল খাবো না আজকে, ঠিক আছে। তারপরে van, VAN, van. Van মানে ভ্যান গাড়ি, ভ্যান মানে ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি। হ্যাঁ, তারপরে ভাস, VASE, ভাস। ভাস মানে ফুলদানি। দেখেছিস ফুলদানি কি রাখে ফুলদানিতে? ফুলগুলো একদম সাজিয়ে সাজিয়ে রাখে না সুন্দর সুন্দর করে, আর্টিফিশিয়াল ফুলগুলো, যেগুলো কাপড়ের তৈরি ফুলগুলো সাজিয়ে সাজিয়ে রাখি ঘরের মধ্যে। হ্যাঁ, ভাস মানে তাহলে কি? ফুলদানি। তারপরে violin, VIOLIN, violin. Violin মানে বেহালা, ভায়োলিন মানে বেহালা। তারপরে violet, VIOLET, violet. Violet মানে, আর দেখাও, ভায়োলেট মানে বেগুনি, ভায়োলেট মানে বেগুনি। তারপরে এটা vest, VEST, vest. Vest মানে গেঞ্জি। দেখেছিস গেঞ্জি? পড়েছিস গেঞ্জি? পড়ছিস কি পড়ছিস না? হ্যাঁ, হাত কাটা জামা বা গেঞ্জি, আমরা গেঞ্জি বলি সাধারণত। হ্যাঁ, ভেস্ট মানে হচ্ছে গেঞ্জি। হ্যাঁ, এইটুকুই পড়তে হবে এখন, এইটুকুই পড়া থাকবে। হ্যাঁ, এটা বারে বারে পড়তে হবে।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.